রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন কাউরির রক্ত মাংস এক মুসলমান আর এক মুসলমানের জন্য হারাম করেছে, আর তোমার বড় ভাইকে ছোট ভাইকে খুন করে দিয়ে বড় ভাই এখন জেলে পচছে, এর ফ্যামিলিও গেল জাহান্নামে, আর ওর তো সব গেল এতিম, এখন মসজিদ মসজিদ ভিক্ষে করে বেড়াচ্ছে। আল্লাহর নবী বলেছেন এই হাতটা উত্তম আর এই হাতটা অধম। মৌলভী সাহেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাতের কথা বলেছিলেন, এই হাতটার নিচুটা অধম বলেছিলেন। আজকে ফকির কারা? ফকির কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুআতাল মাসাকিন হাক্কা ওয়া আতিজিল কুরবা, নিজের কারাবাদদারকে সামান্য একটু পানি মিশ্রিত করে তার বাড়ি হক পৌঁছে দাও, একটু ঝোল হলেও তার বাড়ি পৌঁছে দাও। ফেতরার সময় ভাগ করার সময় সবারই 50 টাকা, তুমি মিনিকেট চাল খাও 100 টাকা কিলো, গরিবের সঙ্গে ফেতরা মিশি তখন বেশ একবারে বরাবর, আর দ্বিচারিতা নাই, সবাই এক। কারণ বড় লোক যদি 100 টাকা করে চাল খায় তাহলে 250 টাকা তার ফেতরা হয়, গরিবের মধ্যে ভরে দিয়ে 50 টাকা ফেতরা দিয়ে চালাকি করো, কি চালাকি করো? রসুল বললেন গরিবের বাড়ি হক আদায় করো পানি দিয়েও। ঘরে আগুন লাগলে গরিব মানুষগুলো দৌড়ে আসবে তোমার ঘরটা নেভাতে, অতএব সে হক রাখে। গরিবের হক মারার কথা আল্লাহ রসুল নিজে নিষেধ করলেন, আর আপনারা বাপের বিরুদ্ধে মেয়ে কেস করেছে। মৌলভী সাহেব, আপনারা বলেন কোন কন্যা সন্তান জন্মগ্রহণ করলে আল্লাহর পক্ষ থেকে 10 ভাগ রহমত আসে, আর পুরুষ জন্মগ্রহণ করলে 1 ভাগ রহমত আসে। আচ্ছা, আপনারা তো আল্লাহর সেই নবীর উম্মাত, হ্যাঁ আপনারা বলেন পুরুষ জন্মগ্রহণ করলে বেশি খুশি না মেয়েরা জন্মগ্রহণ করলে বেশি খুশি? কোনটা কথা বলেন, একটু সত্য কথা বলেন, জোরে বলেন। মানে সবাই ওই কেসের আসামি, এ চুপ থাকা মানে সব ওই কেসের আসামি। বাচ্চা হয়, বাচ্চা হয়, মাথার দিক দেখা বাদ দিয়ে লেজের দিক দেখে। কেন? যদি তার বুঠা থাকে তাহলে সে আল্লাহু আকবার জোরে আজান দেয়, 10টার সময় জোহরের মতন আজান। কি ব্যাপার? ওই যে বুঠা, বুঠা বুঝেন? বুঠা বুঝেন না? বাচ্চার মাথা না দেখে লেজের দিক তাকায়। যদি মাশাআল্লাহ বুঠা থাকে কি খুশি। রহমত কয় ভাগ? রহমত কয় ভাগ? কথা বলছেন না? 1 ভাগ। মেয়ে জন্মগ্রহণ করলে রহমত কয় ভাগ? 10 ভাগ। ওর জন্যে আল্লাহ রসুল বললেন আকিকা বেটা ছেলের যেহেতু রহমত কম, ছাগল বেশি। আকিকা বেটা ছেলের কয়টা? কথা বলেন, 2টা। মেয়ে ছেলে হলে কয়টা? একটা। রহমতের ভাগ একটা দিলেই যথেষ্ট, মেয়েরা তো ইনকাম করে না। অতএব 10 ভাগ রহমতে আপনি খুশি হতে পারেননি, শুধুই খুশি হতে পারেননি। হজে যাওয়ার আগে একটা লাল রুমাল কিনে গলায় ঝুলি বেড়ে।